ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ।
চোখ খোলো মহিষাসুর। বৎস, তোমার তপস্যায় আমি মুগ্ধ। তোমার মাতা ছিলেন একজন মহিষী, তুমি কেবল মহিষী নও, যে কোনো রূপ তুমি ধারণ করতে পারবে।
প্রণাম ব্রহ্মদেব, প্রভু অন্তর্যামী, আমার মনোবাসনা আপনি তো জানেন।
অমরত্ব সে তো সম্ভব নয় বৎস। তবে তোমায় আশীর্বাদ করি, স্বর্গ, মর্ত্য ও পাতালের কোন পুরুষই তোমায় বধ করতে পারবে না।
মা, তুমি যেই হও তোমার কোনো ভয় নাই। তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমার কাজ শেষ হয়ে এলে তোমার সব কথা শুনব। ওরে পাপিষ্ঠা নারী, এত তোর লোভ, দেবতার নৈবেদ্য তুই পান করিস, তোকে আমি অভিশাপ দেব।
অভিশাপ দেবার আগে দেখে নিন কাকে আপনি অভিশাপ দেবেন।
তুই নারী সেজে আমাকে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই তোর মৃত্যু হবে।
ব্রহ্মার বরে কোন পুরুষই আমায় বধ করতে পারবে না, আর নারী।
দূর হয়ে যা পাপিষ্ঠ।
আমার অনুগত দুই সেনাপতি চামুর আর চিরকুট এতক্ষণে মর্তের অন্যান্য সব ঋষিদের যজ্ঞ পণ্ড করে দিয়েছে। এবার আমার আক্রমণ হবে স্বর্গরাজ্যে।
আক্রমণ।
প্রজাপতি ব্রহ্মা, মহিষাসুরের আক্রমণে দেবসেনরা ক্রমাগত আক্রান্ত হচ্ছেন। আপনিই বলুন, এখন আমাদের কি করা উচিত হবে?
আমার বরে কোনো দেবতাই ওকে পরাজিত করতে পারবে না। আমাদের স্বর্গরাজ্য ত্যাগ করে মর্তে কাত্যায়ন মুনির আশ্রমে আশ্রয় নেওয়াই শ্রেয়।
কোথায় দেবরাজ ইন্দ্র? স্বর্গরাজ্য ত্যাগ করে ভীরুর মতো পালিয়েছে। স্বর্গরাজ্য এখন আমাদের, স্বর্গের সবকিছু এখন আমাদের।
আমাদের একক শক্তিতে কখনোই মহিষাসুরকে হারানো সম্ভব হবে না। তাই আমাদের সকলের শক্তিকে সম্মিলিত করে আদ্যাশক্তি মহামায়াকে জাগ্রত করতে হবে।
জাগো, তুমি জাগো।
না, এ অসম্ভব। একটা নারীর হাতে চামর, চিরকুট, অসুলেখা সব, না, এ অসম্ভব। মহিষাসুর এখনো মরেনি, মহিষাসুর মরবে না। সে সকল পুরুষের অবধ্য। আর নারী, নারী তো কোন ছাড়।